এ কাদা তো গোল দিবি কিন্তু, গোল ওদের মুখে মারবি, মুখে।
বল কই?
গোল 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 দিবি, গোল।
দেখতে পাচ্ছ যে কিরম করছে। হ্যাঁ
গোল হবে, গোল হবে।
বলেছে এই যে এত ক্ষমতা চুরি হয়েছে আমরা কিন্তু।
এই দাঁড়া, কোথায় যাবে? দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
মন দেবো না, বিড়ি দেবো না, কিছু লাগবে না, কিছু লাগবে না, কিছু লাগবে না,
ওদের খবর আছে। মন দিবি না, বিড়ি দিবি, মন দিবি।
তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি সেই কাঁচরাপাড়ার সেই অভিশপ্ত ফুটবল মাঠে।
কিছু লাগবে না।
এখানে পোষণকে স্বপ্ন দেখায় যে তুই আয় কাঁচরাপাড়ায়, হ্যাঁ আয় আমাদের হাতে ম্যাচ খেলার কথা বলতো।
ফুটবল খেলতে আসতে বলতো,
এই পোষণ কিছু বল কিরম ভাবে স্বপ্ন দেখাতো।
আমাকে বলতো যে মানে প্রত্যেক দিন মানে মাঝে মধ্যে 3 দিন পর পরই স্বপ্নতে আসতো, যে বলতো যে এইখানটা ওরা এই মাঠে আয়, যে খেলা হবে শীতকালের মধ্যে, তোদের আর আমাদের একটা খেলা হবে, দেখবো কারাই করে। এমন এমনভাবে স্বপ্ন দেখায় রোজই, মানে এমন ভয় দেখায় যে আমাদেরকে আসতেই হলো আজকে, মানে বিভিন্ন রকম ভয় দেখায়, মানে অনেক অনেক কথা বলে আমাকে নিয়ে।
আর তোমরা বুঝতেই পারছো যে কতটা ঠান্ডা, মুখ দিয়ে আমাদের ধোয়া বেরাচ্ছে। ভুল ভেবো না যে আমরা বিড়ি খেয়েছি।
শীতে পা কাঁপছে,
আমরা আস্তে আস্তে যাবো, ওদেরকে হারালে পরেই ওরা যদি আমাদেরকে হারিয়ে দেয় তাহলে আমাদের কাছে কিন্তু কাঁচা মাংস নেবে, আর আমরা যদি হারিয়ে দিই ওদেরকে তাহলে বিড়ি আর মদ নেবো।
শীতে পা কাঁপছে, তাহলে বেরিয়ে নেবো।
আমরা যাবো ওখানে আস্তে আস্তে, তোমাদেরকে দেখাবো ওইদিকে। ওদের ফুটবল ম্যাচ আজকে আমাদের, যাবো আস্তে আস্তে, চলুন।
ও ঠান্ডা।
বিশাল শীত করছে, বিশাল। এই যে ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ যে ফুটবল কিন্তু ওরা খেলছে, ওই যে প্র্যাকটিস লাগিয়ে দিয়েছে কিন্তু।
ওরা প্র্যাকটিস লাগিয়ে দিয়েছে।
এই যে রাত্রির বেলা কিন্তু ফুটবল।
তোরা দুজন আমরা তিনজন।
হ্যাঁ ওদের তো একটা অদ্ভুত শক্তি আছে না, ওরা শুনেছি আজ পর্যন্ত কেউ ওদেরকে জিততে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, তারা পারবে না, আমাদের সাথে পারবে না।
কারা রে এগুলো?
এই বেরিয়ে এদিকে
এই কম, হ্যাঁ, ওই
আমি আর বলছে
ও দেখে মুশকিল দেখাচ্ছে। ও মাই গড, আরে ছি কি হচ্ছে এটা?
ওই দেখ, ওই দেখ।
ও মাই গড,
বাবা বাবা, পারবো তো আমরা জিততে।
তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পারে, আমি পারবো।
এই তোমরা এদিকে আসো, তোমরা কি প্রসঙ্গে স্বপ্ন দেখিয়েছ নাকি?
হ্যাঁ দেখেছিলাম তো।
এই বেরিয়ে এই যে গোলকিপার,
এ কাদা তো মাঠে।
মাঠে তো কাদা, ওরা কাদা
গোল
গোল দিয়ে দিল কিন্তু একদম। এই দেখতেই পাচ্ছি কিরম করছে, একদম কিরম করছে খালি গায়ে। ওরা বলে যে পুরো যদি দম থাকে খালি গায়ে। তো
কাঁচা মাংস এনেছো তো তোমরা?
ওকে বল, আমি কিছু জানি না।
কাঁচা মাংস এনেছো?
আমরা আগেই করবো। হ্যাঁ
কাঁচা মাংস
হ্যাঁ হ্যাঁ,
আর তোমরা জিতে না আগে, আমরা আগেই করব, আমরা আগে শর্ট করবো, তোমরা সেভ করবা।
ভীষণ শীত করছে, ভীষণ।
যাও আমাকে দাও। এই আপনি যান, আপনি যান। একদম কিরকম করছে।
দুজনাই গোল কি? দুজনাই।
হ্যাঁ ওদের দুজনেই গোলকি থাকবে, কত ক্ষমতা দেখতে আজকে।
কেন কেন করছিস? সোজা পাকবে পাতা ওইখানে ট্যাপার কাছে।
ব্যাপার কাছেই তো কথা বল।
আমার বরফ হয়ে গেছে তো।
আমি কিন্তু মারতে জানি না, আমি কিন্তু মারতে জানি না।
হ্যাঁ দেখি আমি মেরে দেখি আগে প্রথমটা।
আর তুই মার গোল দিবি কিন্তু, গোল ওদের মুখে মারবি, মুখে।
গোল গোল
গোল গোল গোল দিবি, গোল।
গোল গোল গোল
দেখতে পাচ্ছ যে কিরম করছে। হ্যাঁ
গোল হবে, গোল হবে।
ওদের মুখে মুখে। এ যা,
ফ্রেন্ডস, তুমি কিন্তু ভুল, প্রথমেই ভুল করে ফেললাম।
প্রথমেই তো ই করে দিলি।
আর আমাদের কাছে দুটো শট, আর ওদের কাছে কিন্তু দুটো শট।
বল আনতে গেছে।
হ্যাঁ
আমাদের একটা শট বেশি ছিল, তুই তাও ওটাকে নষ্ট করে দিলি।
দেখ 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 কেমন খুশি, দেখ কেমন খুশি, দেখ কি করলি, কোথায় মারলি এটা?
হ্যাঁ ফ্রেন্ডস, ওরা কত খুশি এবার।
নাচছে দেখ কেমন ভাবে।
ফ্রেন্ডস যে বল নিয়ে চলে আসছে।
Come here, come here, you had to find you said.
কি বলছে?
Come here.
এই যা প্রথম গোলকিপার যা।
আমি গোলকিপার যাবো না,
আমি সবাই আমরা তিনজনই গোলকিপার, ওরা দুইজন, আমার
সবাই দাঁড়াবো, সবাই।
So.
আমি মাঝখানে যাবো না, তুই ওখানে যা।
যা গোলকিপার থাক সবাই, আমরা দুইজন গোলকিপার, তুই মাঝখানে যা।
আমি মাঝখানে যাবো না।
এখানে হ্যাঁ হ্যাঁ,
তোরা গোলকিপার, আমি গোলকিপার। কি করবো আমি এবার? টাকাতে পারবো?
এরকম ভাবে দাঁড়াবো।
হিসাব কর, হিসাব কর।
সেভ করে দেবো, সেভ করে দেবো।
হ্যাঁ কে মারবে, কে মারবে?
হ্যাঁ আমরা তো গোলকিপার আছি নে।
দেখতে পাচ্ছি না তো।
ও বলো ওইগা।
চোখে কাদা রয়ে গেছে।
বাবা বাবা বাবা, এইটাই তো চেয়েছিলাম। এই যে ফ্রেন্ড তোমরা দেখতে পাচ্ছ ওরা কিন্তু হ্যাঁ বেরিয়ে আয়, এদিকে এদিকে এদিকে।
আমার দিকে আসছে। এ টেবু মার, টেবু।
ট্যাবা মার, ট্যাবা মার।
তুই হাত দিস না, শীত করছে এমনিতেই, বিশাল শীত করছে। ঠেকে দিয়েছে আমাকে, সাবাসি দে।
এই যে ট্যাবা।
এই টেবা তো কাছে নিয়ে এসে মারছে, ওরা বুঝতে পারবে
হ্যাঁ এই যে
কি নাচ দিচ্ছে।
ওই ভুট্টা দেখো, একটু অদ্ভুত ড্যান্স দেখা।
টাকা
গোল দিতে পারবি?
এই যে ফ্রেঞ্চ গোল দিয়ে দিয়েছে কিন্তু ট্যাপা।
ওরা হাত ছাড়াচ্ছে না, ওরা হাত ছাড়াচ্ছে না।
কিরম করছে, ওই যে কিরম করছে।
একটা যে করে একটা গোল দে, একটা গোল দে, যে করে একটা গোল দে, আরে সেভ কর দে।
এই যে ফ্রেঞ্চ এবার কিন্তু ওদের। হ্যাঁ হ্যাঁ নে চ।
এই সেভ করলে জিতে যাবো না কি করবো?
হ্যাঁ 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 জিতে যাবো আমরা।
সেভ করলে জিতে যাবো? হ্যাঁ,
ট্যাপা মাঝখানে এবার গোলকিপার দাঁড়া আবার।
চাপা দাঁড়া, চাপা দাঁড়া, আমি দাঁড়াবো না।
তুই বাসন্তী বল, বারে উঠে বল, বারে।
শীত করছে তো,
হ্যাঁ হাত বাড়া, হাত বাড়া, হাত বাড়া,
ভেঙে পড়ে যাচ্ছে।
এদিকে এদিকে, হ্যাঁ এদিকে, এদিকে হেলা, এদিকে হেলা।
কোন দিকে? ছোট করবো, ছোট
হাত বাড়িয়ে রাখ, হাত বাড়িয়ে রাখ।
হ্যাঁ
হচ্ছে না, হচ্ছে না, আমি পড়ে যাচ্ছি।
দেখতে পাচ্ছি না। এই
ঠেকে দিয়েছে, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি।
এই যে সেভ হয়ে গেছে কিন্তু। না না
গোল দিতে হবে তো, তাহলে জিতবো। গোল দিতে হবে।
হ্যাঁ ওরা দুজন, কারণ ওরা আরেকজনের শট পাবে, আমরা তিনজন ছিলাম।
হ্যাঁ
যা প্রথম যা।
আমি শট করবো।
হ্যাঁ
আমি তো বাবা কালে ফুটবল খেলিনি।
তাহলে মা কালো খেলে নে।
এখানে তো না কাছে।
হ্যাঁ এখান থেকেই।
গোল গোল গোল।
কোথায় মারলাম? গোল
কি করলো ওদের লাস্ট শট কিন্তু,
গোল কোন দিক গেল?
তুই কি হলো এটা?
গোল হলো না, গোল দিলাম তো।
ওদের কিন্তু লাস্ট শট, ওদেরকে এবার গোল দিলে কিন্তু ওরা কিন্তু ডর হয়ে যাবে। সেভ করলে কিন্তু আমরা জিতে, কারণ আমরা একটা গোলে।
কি আমি গোল দিলাম তো এটা।
এবার আমি থাকছি
এবার অরূপ দাঁড়া,
ছোট করি, ছোট
ছোট করে।
कौन सा वाला?
হ্যাঁ আমরা কাজ দিয়ে একটু কুইকটা হচ্ছে বলে পারছি না, বুঝলি?
হ্যাঁ তোরা কি তাহলে সরে যা তোরা।
আমরা সরে যাবো।
সেভ কর,
হবে না, হবে না, পারবে না ওরা, পারবে না ওরা, পারবে না।
পারে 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 না।
ঠেকে দিবি অরূপ, আমি ঠেকে দেবো। তুই যাসনি, তুই দেখতে পারিসনি, তুই দেখতে পারিসনি।
তুই কি করছিলি? তোকে তো বলেছিলাম সাইড হাত বাড়ি দিবি।
এখন ওকে দোষ দিলে হবে, তুই মাঝখানে দাঁড়িয়েছিস। আমার দিক দিয়ে কিন্তু জানি, আমাকে কিছু বলবি না।
কি করলাম এটা? ডড়া গেল এবার।
ডর হয়ে গেল নে, এবার আবার একটা আবার হবে নে। এবারে এই একটা করে হবে শট, ঠিক আছে?
একটা করে।
হ্যাঁ
একটা করে আমি করি এবার শট।
আমি মারবো না,
আরো মারবি, তারপর ঠেকবো, তারপর আবার আমি যদি আবার হাতে থাকি
একটা করি তো।
না, যদি ড্র হয়ে যায় আশা করে আমরা জিততে পারবো না। চেষ্টা করবো। বড় করছি, বড় করছি না, তুই গোল দিবি।
এই গোল দিয়ে দিয়েছি। এবার থেকে ওরা যদি সেভ করে দেয় তাহলে কিন্তু, ওরা যদি গোল দিয়ে দেয় তাহলে কিন্তু ডর হয়ে যাবে কিন্তু আবার কিন্তু আমাদের মেয়েদের মন কিন্তু খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিরকম করছে একদম, ওই যে কিরকম করছে।
তুই কেমন তাকাচ্ছে, কেমন তাকাচ্ছে। ওদের কথা বন্ধ হয়ে গেছে।
এবার সেভ করে চাই,
যা বলছেন যা।
আমি দাঁড়াবো?
এবার সেভ।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা সাইড আছি নে।
আমি একাই নাকি? গোলকিপারটাকে ছোট কর, ছোট।
হ্যাঁ
শীত করছে কিন্তু হাত বাড়াতে পারছি না।
Go here, go, go, go.
পেছনে পেছনে
Go here.
পেছনে পেছনে।
नहीं
হ্যাঁ,
এই কি ভাষায় কথা বলছো ওরা আবার?
হিন্দি ভাষা, হিন্দি।
ওদের ওরা ভাষায় বলছে, হিন্দিরা কি বলছে আমি কিছু বুঝতে পারছি না।
हम शूटिंग कहीं।
হ্যাঁ, কোন দিক দিয়ে?
হ্যাঁ,
এই তো সেটা আবার লিখেছি।
এটা হবে না মনে হয়, এটা হবে না।
হ্যাঁ এটা হবে না মনে হয়, গোলকিপার ঠেকিয়ে দিয়েছে। চলাই দিক, চলাই দিক, চলাই।
কি হলো এটা? আমি দেখতে পারলাম না, মুখে লাগলো।
তোমরা হেরে গেছো, তোমরা হেরে গেছো।
গোল হয়নি, গোল হয়নি, না গোল হয়নি তো,
গোল এটা।
আমরা জিতে গেছি।
হেরে, তোমরা হেরে,
আমরা
ওই যে গোলটা দিয়ে দিল কিরকম ভাবে আবার।
তোমরা হেরে, তোমরা হেরে,
না না, গোল হয়নি, সেভ করেছে,
এই সেভ হলো তো,
তোমরা হেরে।
সে বলো,
হ্যাঁ, সেম নাই হয়েছে, সেম নাই
সেভ হলো তো,
সেভ করেছে।
তাহলে আবার প্রথম দিয়ে হবে এটা।
হয়েছে, সেম নাই,
আর তাহলে
না না, সেভ করেছে।
ওরা আবার শট করবে,
আবার প্রথম থেকে আবার শট করবো ওরা।
সেম নাই হয়েছে। এই গোল হয়ে গেছে।
এটা তোমরা গোল হয়নি, আবার প্রথম দিয়ে তোমরা
হ্যাঁ, তাহলে প্রথম দিয়ে, আবার প্রথম দিয়ে।
হ্যাঁ,
আবার প্রথম দিয়ে শট করবো।
पीछे होंगे।
কিছু তো বোঝা গেল না কি হলো।
হ্যাঁ, আর কিরকম ভাষায় কথা বলছে না, ওদের টেকনিক করছে বুঝিস তো, অন্য ভাষায় আমরা বুঝতে না পারি।
শীতের মধ্যে তো বল বুঝতে পারছি না।
किधर गया, किधर गया?
বল কই?
আমার চুলের জন্য কিছু দেখতে পাচ্ছি না। এখানে থাকলে হবে না, এখানে থাকলে হবে না।
বাবা গোল গোল কিন্তু তড় করে দিয়েছে না,
আমায় কিছু বলি না, শীতে আমি কিছু করতে পারছি না, আমার পা ঠান্ডা নেই।
নিয়ে তাড়াতাড়ি নিয়ে বল নিয়ে আয়।
না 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 এই
কীরকম ওরকম কিন্তু ফ্রেন্ড খুব খুশি। আগে জানি কিন্তু খুব কষ্ট পাচ্ছিল, এখন কিন্তু খুব খুশি হয়ে গেছে ওরা। দেখতে পাচ্ছি কিরকম।
এবারে দিকে
না না না।
গোলটা দিয়ে, গোলটা দিয়ে।
চাপা চাপা, আমি যাবো না।
হ্যাঁ তুই যা। না পোষেন আগেটা মিস করেছিল, ওকেই দে, পোষেনকে দে, দেখো কি করে। পোষেন যা। ফ্রেন্ডস কেমন করছে, একটা মেরে দিতে হবে।
মাংস খাই আমরা, মাংস খাই।
বল কোন দিকে মারলাম?
গোলটা দে পোষেন তুই।
টা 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 টা
আমি আগের বার মনে হলো কোনখানে
ওদের মুখে ওই তো, ওদের মুখে গুপ করে মার, ফের মারবে কিন্তু হবে।
ওই ওয়ালি
এই দাঁড়া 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 দাঁড়া, আবার কিন্তু একটা করে হচ্ছে, আবার কিন্তু একটা করে হচ্ছে বলে দিলাম।
ওয়ালি এক এক রুশে
হ্যাঁ
গোল দিতেই হবে নাকি?
গোল দিতেই হবে, এটা গোল দিয়ে সেভ করতে হবে আমাদেরকে।
গোল দিতে হবে কিন্তু, কোথায়?
গোলটার মুখে মারবো, ঠিক আছে?
জোরে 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 জোরে,
হ্যাঁ খুব করে
গোল
গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে।
গোল।
বাহ বাহ বাহ।
আমি বাবা কালে মা কালে গোল দিয়ে দিলাম আজকে।
ওই যে ফ্রেশ, ও কিন্তু কষ্ট হচ্ছে, কিরম করছে।
এ হাতে দিয়ে আমি গোল দিলাম। এবার আমি আর দাঁড়াবো না, আমি ঠেকাতে পারছি না। এ কি হলো?
হ্যাঁ কত বাড়ি দেখছি করছে কিন্তু।
ঝামেলা করি না, ঝামেলা করি না, এমনিতে রেফারি নেই আমাদের, মারবে না, ন্যাংটো করে দিবে কিন্তু।
না আমাকে মারলে বাবা প্রথমে। না না এমনি গোলকি দাঁড়া, টাবা টাবা গোলকি দাঁড়া।
চলে আয়।
আমি এবারে দিব,
এ কাছে নিয়ে এসে পিঠা, একটু পিঠা,
হবে।
হ্যাঁ
একটু পিঠা, একটু পিঠা। আমার বাটি কাঁপতে শীতে কিছু বলতে পারছি না।
দূরটা বুঝতে পারবি না তো আমাদের কথা।
আমাদের কথা অল্প অল্প বুঝতে পারছে।
হ্যাঁ
আমি দেখবো ভালো করে কি মারছে ওরা।
হো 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 হো, এই আর হবে না।
এরকম করলে হবে না, রানিং মেরে দিতে হবে।
শো শো শো
কি করছে না?
পা ঘোরাচ্ছে, পা ঘোরাচ্ছে কিরকম।
কখন মেরে দিবে তুই কিন্তু তাকিয়ে থাকবি, তুই কিন্তু তাকিয়ে থাকবি।
বাইরে বাইরে ফ্রেন্ডস জিতে, আমরা কিন্তু জিতে গেছি।
আরে জিতে গেছে ওরা।
চল চল সামনে, আমরা কিন্তু জিতে গেছি ফ্রেন্ডস।
বলে চল
ওই দেখো কিরকম করছে কিন্তু, ওই যে ওই যে আমরা জিতে গেছি কিন্তু,
জিতে গেছি।
এবার।
এত ঠান্ডার মধ্যে তাও আমরা জিতে গেছি।
আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি ফ্রেন্ডস, আমরা জিতে গেছি ভাই।
কি জাদু করছে নাকি?
হ্যাঁ যে কিরকম করছে কিন্তু, ওই যে ওই যে ও কিন্তু কিরকম করছে,
ও আরো খেলবে বলছে।
ওই যে
ওরা আবার নিজেদের মধ্যে মারামারি করবে না তো?
ও কিন্তু কিরকম করছে একটা।
ঠিক আছে, আমরা জিতে গেছি, আমরা জীবন ফিরন দিয়ে পারি। বলটাই
এ মদ আর বিড়িটা নেবো না।
বল, দেখ কি বলছে বল।
আমাদের মদ আর বিড়িটা দেবা তো?
মদ?
হ্যাঁ, এই মদ চিনে না বলছে,
মদ তো আমরা চিনি না।
তাহলে আমাদেরকে ফাঁকা করালো।
তাহলে আমাদেরকে মিথ্যা কথা স্বপ্ন দেখালা, মিথ্যা স্বপ্ন।
ওরা জিতে গেলে কিন্তু মাংস নিতে কিন্তু।
তাহলে আমরা মাংস কোথায়?
তুমি বেশি মদ খাবো না, একটু দেখেছি ফেলেছ।
কি বলছে? বলছে মদ খাও না।
তুই বেশি মদ খাই বলে তুই স্বপ্ন দেখেছিস এরকম।
তাহলে তুমি, তোমাকে স্বপ্নতে আমি তোমার কথা ভাবি, তাই তুমি স্বপ্নে এসছো।
হ্যাঁ, তুমি ওদের মদ নিয়ে একটু বেশি ভাবো, তাই জন্য মদের স্বপ্নটাই বেশি এসেছে।
তা মদ নেবো না, বিড়ি দাও, বিড়ি দাও, আমরা বিড়ি নিয়ে যাবো।
ঠিক করছে আমাদের।
আমাদের শীত করছে, আমরা শীতে এত কষ্ট করে আসলাম কত দূর থেকে, শীতের মধ্যে আবার যেতে হবে।
তোমাকে জাদু করে বাড়ি পাঠিয়ে দেবো।
কি বলছে দাদু?
তুই যা চ মারামারি করে আজকে যাবো, আর তোমাকে মেরে ফেলবো আজকে।
মারবি কি মারবি?
দাঁড়া,
আমাদের বিড়ি দাও, আমাদের বিড়ি নয় মদ আমাদের যে কোনো দিতে হবে।
ওই ধরো, ও পারছে না, ওই এই তুলে ফেলছে কিন্তু। ওই যে ও কিন্তু গোলকিপার তুলে ফেলেছে, ওই যে বার পোস্ট তুলে ফেলেছে। এত ক্ষমতা তুলে ফেলেছে, আমরা কিন্তু
এই দাঁড়া, কোথায় যাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদের মদ দিবি না, বিড়ি নিবি, মদ দিবি।
মদ দেবো না, বিড়ি দেবো না, কিছু লাগবে না, কিছু লাগবে না, কিছু লাগবে না, কিছু লাগবে না, আর কিছু লাগবে না, আমাদের কিছু লাগবে না,
পালাও, পালাচ্ছিস কেন? মদ নিবি, বিড়ি নিবি?
কিছু নেবো না।
হ্যাঁ ভাই, যা।
কিছু না, বেকা যেতে হবে তো।
রাস্তা যেমন হচ্ছে। তোমরা দেখতে পেয়েছি আমরা কিন্তু জিতে গেছি, কিন্তু বেইমানি করেছে।
এই বলটা দেখ আমরা।
হ্যাঁ,
আমরা বেরিয়ে যাবো ওখান থেকে। আর কোনোদিন তোমাদের স্বপ্ন দেখালে ভুল করেও কিন্তু এখন এসো না।
আমাকে মদ দিল না, বিড়ি থাক নেবো না।
এই রাখা, ওই তো কি যাই।
আবার
কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। আর তোমরা কোনোদিন ফুটবল যদি বাঙালি হয়ে থাকো, ফুটবল প্রেমী হয়ে থাকো, কিন্তু ভিডিওটা লাইক করো, কিন্তু রাতের বেলা ফুটবল খেলতে যেও না তোমরা।
শীতে বাতি কাঁপিয়ে দিল, বলছে মদ দেবো না।